মেয়েরা স্বপ্নে হজ করতে দেখলে কি হয়? হজে যেতে দেখলে কি হয়? মেয়েরা হজ করতে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মেয়েদের বা মা বোনদের হজ করতে দেখা গুরুত্বপূর্ণ বার্তা বহনকারী একটি স্বপ্ন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা। তো মেয়েরা যদি স্বপ্নে হজ করতে দেখে, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মেয়েরা যদি হজ করতে দেখে, দেখুন মেয়েদের এবং ছেলেদের স্বপ্ন কাছাকাছি হয়ে থাকে, ব্যাখ্যাগুলো কাছাকাছি হয়ে থাকে, কিছু ক্ষেত্রে ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। ছেলেদের স্বপ্নের ব্যাখ্যা মেয়েদের স্বপ্নের ব্যাখ্যায় কিছুটা ভিন্নতা হয়ে থাকে কোনো কোনো ক্ষেত্রে। তো আমরা শুধুমাত্র মেয়েদের স্বপ্নের ব্যাখ্যাগুলোই আলোচনা করব, আর ছেলেদের ব্যাখ্যাও এর কাছাকাছি হবে, তবে নির্ধারিত ব্যাখ্যা জানতে অন্যান্য ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারেন চ্যানেলে। আর সরাসরি নির্ভরযোগ্য কোনো স্বপ্নের ব্যাখ্যা বিশারদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জেনে নেওয়া চাই। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো মেয়ে যদি স্বপ্নে হজ করতে দেখে তাহলে বুঝতে হবে এটি বাস্তবেই তার হজ নসিব হওয়ার আলামত। ওই মেয়ে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো মেয়ে অসুস্থ ব্যক্তি যদি স্বপ্নে হজ করতে দেখে, এগুলো পুরুষ মহিলা কাজ একই ব্যাখ্যা, কোনো অসুস্থ ব্যক্তি হজ করতে দেখলে বুঝতে হবে যে এটি শীঘ্রই তার রোগ আরোগ্য লাভের আলামত, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি ঋণগ্রস্ত ব্যক্তি হজ করতে দেখে যে ঋণে জর্জরিত এবং সে স্বপ্নে দেখলো হজ করছে, তাহলে বুঝতে হবে এটি ঋণ থেকে মুক্তি লাভের আলামত। আর যদি মুসাফির ব্যক্তি যে দূর দেশে রয়েছে, প্রবাসে রয়েছে, সে যদি স্বপ্নে হজ করতে দেখে বুঝতে হবে শীঘ্রই সে পরিবারের কাছে ফিরে আসবে, নিরাপদে আল্লাহ তাআলা স্বদেশে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে, কোনো মেয়ে যদি দেখে যে সে হজে গিয়েছে কিন্তু হজ করেনি, হজে গিয়ে শুধু হজ করার জন্য গিয়েছে এতটুকুই দেখলো, হজ করতে আর দেখেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। এবং সকল কাজকর্ম, গুরুত্বপূর্ণ কাজ যেগুলো তার সামনে রয়েছে সেগুলো সে সঠিকভাবে সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে হজে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে লাব্বাইকের ধ্বনি দিচ্ছে, হজে গিয়ে লাব্বাইক লাব্বাইক বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লা শারীকা লাক, এভাবে লাব্বাইকের ধ্বনি দিতে স্বপ্নে দেখলে বুঝতে হবে সে ভয়ে ভীত হবে, কোনো না কোনো ভয়ের মধ্যে পড়ে যাবে, এটি তার জন্য একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে তার উপর হজ অজিব হয়েছে, মানুষজন বলছে তাকে হজ করতে, কিন্তু সে হজ করতে যাওয়ার ইচ্ছা করেনি বা হজ করতে যায়নি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে আমানতের খেয়ানত করবে। যেই কাজ তার করা উচিত, যেই আমানত তার কাছে রয়েছে সেটা সে কোনো না কোনোভাবে সে আমানত নষ্ট করে ফেলতে পারে। সতর্কবার্তা, আল্লাহ হেফাজত করেন।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে কাবা শরীফে সে নামাজ পড়ছে, হজ করতে গিয়েছে এবং কাবা শরীফে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তির মাধ্যমে উপকৃত হবে এবং ভালো ভালো কাজের সাথে যুক্ত হবে এবং মানুষ তার প্রশংসা করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দি হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ হজ করতে দেখে তাহলে এই স্বপ্নের মোট 6টি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো বিবাহের আলামত। কোনো মহিলা যদি স্বপ্নে হজ করতে দেখে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরুষ স্বপ্নে দেখলেও একই ব্যাখ্যা। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে হজ করতে দেখে তাহলে এটি বাস্তবিক হজ করার আলামত অথবা জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ন্যায়পরায়ণ কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ লাভ করবে, বন্ধুত্ব লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে নেক কাজ করবে, ভালো ভালো কাজ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে উত্তম ভালো ভালো কাজের বিনিময় লাভ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই ভালো কিছু দান করবেন, শীঘ্রই খুশির বার্তা আসবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে জ্ঞানীগুণী হতে পারবে বা জ্ঞানীদের সান্নিধ্য লাভ করতে পারবে ইনশাআল্লাহ।